মায়াপুর পরিক্রমা এক অনন্য আধ্যাত্মিক অভিজ্ঞতা। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় ভাগীরথী ও জলঙ্গি নদীর সঙ্গমস্থলে অবস্থিত এই পবিত্র ধাম বৈষ্ণব ধর্মের অন্যতম তীর্থস্থান। শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব ভূমি হিসেবে মায়াপুর সারা বিশ্বের ভক্তদের কাছে অত্যন্ত শ্রদ্ধেয়। প্রতি বছর হাজার হাজার ভক্ত এখানে পরিক্রমায় অংশ নিয়ে ভক্তি, জ্ঞান ও আত্মশুদ্ধির অনুপম অনুভূতি লাভ করেন। পরিক্রমা সাধারণত শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা সংযুক্ত স্থানগুলি দর্শনের মাধ্যমে শুরু হয়। শ্রীমন্দির, যোগপীঠ, শ্রীবাস আঙিনা, চন্দ্রোদয় মন্দির, গদাধর পণ্ডিতের স্মৃতিস্থান প্রভৃতি পবিত্র স্থান পরিক্রমার গুরুত্বপূর্ণ অংশ। ভক্তরা হরিনাম সংকীর্তন করতে করতে এক স্থান থেকে অন্য স্থানে যান। ঢোল, করতাল ও কীর্তনের সুরে পুরো মায়াপুর ধাম মুখরিত হয়ে ওঠে। সেই সঙ্গে ভক্তদের মুখে মুখে ভেসে ওঠে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্র। পরিক্রমার পথে গঙ্গার স্নিগ্ধ বাতাস মনকে শান্ত করে তোলে। নদী তীরে দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা হৃদয়ে গভীর ছাপ ফেলে। পথে পথে সাধু সন্ন্যাসীদের দর্শন, তাদের উপদেশ শ্রবণ এবং ভক্তদের পারস্পরিক সৌহার্দ্য এই পরিক্রমাকে আরও অর্থবহ করে তোলে। এখানে জাতি, ভাষা বা দেশের ভেদাভেদ নেই, সবাই এক সূত্রে বাঁধা ভক্তির বন্ধনে। মায়াপুর পরিক্রমা শুধু বাহ্যিক ভ্রমণ নয়, এটি অন্তরের যাত্রা। প্রতিটি পদক্ষেপে মানুষ নিজের অহংকার ত্যাগ করে বিনয় ও নম্রতা শেখে। সংসারের কোলাহল থেকে দূরে এসে এখানে মন একাগ্র হয়, হৃদয়ে জন্ম নেয় ভক্তির আলো। পরিক্রমার শেষে ভক্তরা অনুভব করেন এক অদ্ভুত প্রশান্তি ও আনন্দ, যা দীর্ঘদিন স্মৃতিতে থেকে যায়। সার্বিকভাবে বলা যায়, মায়াপুর পরিক্রমা মানুষের জীবনে এক পবিত্র পরিবর্তন আনে। এটি বিশ্বাস, ভালোবাসা ও আত্মশুদ্ধির এক মহামিলন ক্ষেত্র। তাই মায়াপুর পরিক্রমা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং জীবনের গভীর অর্থ অন্বেষণের এক অনন্য পথ।